প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে প্রিয় দর্শক, এই যে আবারও এত দর্শকের ভিড়ে আসলে আহাদ ছাড়া এখন মনে হচ্ছে কেউ মাছ পাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি।
ইয়ে বে আমার ডুবাইলে আমি তো উঠে দাম না।
ছোটাও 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 মাছটা ছোটাও। এই যে বাজিদ এখন পাইলটের ছিপটা নিয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন পাইলট কিন্তু আসলে
এই নিয়ে জ্বালাতে পড়লু বে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজিদের কিন্তু ছিপ ছিঁড়ে গেছে।
কি ফানা ও এই যে দেখ গেল এলা ঠিপে চোখা হলো।
এই যে দেখেন ছিপটা ছিঁড়ে গেছে, মানে এখানে
এটা এ মাঝখানে বুঝে এ সত্যি বলে মাঝখানে মার এনে কমতির মাঝখানে বার করি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে তার ইলে কথা কইস না, ইলে কথা কইস না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাইলটের কিন্তু ছিপটা ছিঁড়ে গেছিলো, বাজিদ কিন্তু সে ছিপটা রিপেয়ারিং করে দিচ্ছে। আসলে পাইলট ছোট, সে ভালোভাবে ছিপ বাঁধতে জানে না, তাই আবারও কিন্তু রিপেয়ারিং করে দিল।
কালোটা ছোট হয়ে যাবে হেবি আর কি করবি রে?
দেখতে পাচ্ছেন আসলে আহাদ কিন্তু হাংড়ে দিল একবার, কারণ হাংড়ালে নাকি মাছ আসে, আহাদ এটা মনে করে। বাজিদ এবং পাইলট তারা কিন্তু মামু ভাগ্নে, তারা প্রায় হাসি ফাজলামো করে। এ হচ্ছে ঘটনা,
আমি
এ হচ্ছে ঘটনা। তারা মামু ভাগ্নে, তারা সবসময় একসাথে মাছ ধরা পছন্দ করে।
ধর ভাই মাছ ভালো না।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইলট, সে কিন্তু আসলে তার বয়স অনুযায়ী সে কিন্তু একটু বেশি পাকনা, সে কিন্তু ওয়াখালে পেকে গেছে যাকে বলে। তার বয়স 7-8 বছর, কিন্তু সে 15 বছরের মতন ওর চলাফেরা।
5 বছর দাও, 5 বছর দাও, 5 বছর দাও, 5 বছর এলো আসলে বেশি পাকার।
এই শালা এবার লে লে লে
বড় একটা বড় মাছ ধরো, একটা বড় মাছ নিয়ে আসি।
করার পড়েছে।